কিভাবে ওয়াইফাইয়ের নাম পরিবর্তন করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই বিষয়টাই দেখিয়ে দেব। তো ওয়াইফাইয়ের নাম পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ওয়াইফাই আপনার ফোনের সাথে কানেক্ট করে নেবেন। তো আমার এইখানে কানেক্ট করা আছে। তো কানেক্ট করার পরে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে টাইপ করবেন one nine two dot one six eight dot zero dot one. তো এইটা আপনি এইখানে লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এইরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এবার এইখান থেকে আপনি একটু জুম করবেন। জুম করার পরে আপনার এইখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিতে হবে। তো এইখান থেকে আপনি যদি আপনার অ্যাডমিন পাসওয়ার্ড ওয়াইফাই লাইন নেওয়ার পরে কোনো সময় যদি পরিবর্তন না করে থাকেন, তাহলে এইখানে ডিফল্টভাবে অ্যাডমিন ওয়ান অথবা অ্যাডমিন এটা হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া থাকে। তো আপনাদের সামনে এরকম শুধু পাসওয়ার্ড দেওয়ার অপশন আসলে আপনারা এইখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ড। তো আমি এইখানে দিয়ে দিতেছি। দেওয়ার পরে লগ ইন অপশনে টাচ করে দেব। লগ ইনে টাচ করার পরে এইরকম অপশন আসবে। এবার এইখান থেকে আপনি জুম করে বাম দিকে দেখতে পাবেন যে ওয়্যারলেস নামে অপশন আছে, আপনি এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে আপনি ডান দিকে আসলে দেখতে পাবেন যে এইখানে আপনার ওয়্যারলেস নেটওয়ার্ক নেম নামে অপশন আছে, এইখানে আপনার ওয়াইফাইয়ের নাম দেওয়া থাকবে। তো এইখান থেকে আমি আমার ওয়াইফাইয়ের নামটা একটু চেঞ্জ করে দিতেছি। তো আমার এইখানে নাম দেওয়া ছিল ইংরেজিতে, তো আমি এখানে বাংলায় দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এই যে এইখানে সেভ অপশন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনার ফোন থেকে আপনার এই ইন্টারনেট কানেকশনটা চলে যাবে, মানে ডিসকানেক্ট হয়ে যাবে। এর জন্য আপনাকে আবার এই ওয়াইফাই অপশনে আসতে হবে। আসার পরে আপনি আপনার ওয়াইফাইয়ের নামের উপর টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এইখানে ফরগেট অপশন দেখতে পাবেন, এই ফরগেট অপশনে একটা টাচ করে দিবেন। তো আমি এই ফরগেট অপশনে একটা টাচ করে দিলাম। দেওয়ার পরে রিমুভ অপশনে টাচ করে দেব। তারপরে আগের পাসওয়ার্ড দিয়ে আমি আমার ওয়াইফাইটা আবার এইখান থেকে কানেক্ট করে নেব। তো আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এইখানে দিয়ে দিতেছি, আর আপনারা পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাদের আগের পাসওয়ার্ডই দিয়ে দিবেন। এইখানে শুধু আপনার নাম পরিবর্তন হবে, পাসওয়ার্ড পরিবর্তন হবে না। তো আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে সেভ অপশনে টাচ করে দিলাম। তো সেভ অপশনে টাচ করে দেওয়ার পরে দেখতে পারতেছেন যে আমার ওয়াইফাইটা এইখান থেকে কানেক্ট হয়ে গেল। তো এভাবেই খুব সহজেই আপনারা আপনাদের ওয়াইফাইয়ের নাম পরিবর্তন করতে পারবেন এবং পুনরায় আপনাদের ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।